আসসালামু আলাইকুম। লটারি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা। আজকে আপনাদের মাঝে আমি দেখাইতেছি শত বছরের পুরনো একটি গাছের কাণ্ড। এই গাছটি আমি আসার পর থেকে এইভাবেই আছে। গাছগুলা আমাদের মনে হয় বাংলাদেশে দুজি হইতো ওই গাছগুলা সুন্দর করিয়া কাইটে টুকরা টুকরা করিয়া সুন্দরভাবে প্রসেসিং করিয়াও বিক্রি করা যেত, অথবা কোনো কিছু তৈরি করা যেত। এদের কাঠগুলা এত সার হইছে, দেখেন কয়লার মতন কালো হয়ে গেছে গা। কিন্তু এই গাছটা এইভাবেই পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। কিন্তু এখানকার কাঠের অনেক দাম, কোম্পানির ভিতরে থাকার কারণে হয়তো গাছটা এইভাবেই দেখেন, গাছের ভিতরে পামের বীজ পড়ছে, ওই জায়গায় পাম গাছ জন্ম নিয়ে লাইছে। কিন্তু এই কাঠগুলা মানে কোনো কিছুই খাইতে পারে না, মাটিও খাইতে পারতেছে না, প্লাস মনে হয় যে উই পোকা আছে, এগুলাও কাঠগুলারে খায়া ধ্বংস করতেছে। গাছটা অনেক দিন ধরে আমি দেখতেছি যে এই অবস্থা হয়েছে। তো এখানকার মানে যে পাহাড়ে যে গাছগুলা আছে আর কি, বড় বড় গাছগুলা, ওইখানে মানে সরকারিভাবেই আছে, পড়ে রয়েছে, কিন্তু কেউ কাইটে নেওয়ার লাগে দেয় না। গাছ আপনি আপনি জন্ম নিতেছে, যখন বয়স হইতে হইতে মনে যে সে মারা যাইতেছে, বৃষ্টিতে ভিজতেছে, রোদ্রে শুকাইতেছে, নষ্ট হইয়া হঠাৎ করে বিকট আওয়াজ হয়, মানে গাছ ভাঙ্গে যে পড়ছে আর কি। এইভাবেই মনে যে এই গাছগুলা ধ্বংস হইতেছে আর কি। কিন্তু গাছগুলা বিক্রি করার না। কাঠ খুব মজবুত কাঠ, দেখেন কয়লার মতন কালো হয়ে রইছে। আমি আপনাদেরকে দেখাইতেছি কাছে নিয়ে। খুবই শক্ত কাঠ, কিন্তু এটা এইভাবেই পড়ে রয়েছে। আমি অনেক গাছ, আকাশি কাঠের গাছ মনে করেন যে আমাদের এখানে কত দাম, আর আমাদের কোম্পানিতে গাছগুলা কাইটে টুকরা টুকরা করিয়া বাগানের ভিতরে ফালায় রাখছে। এমনিতেই নষ্ট হইতাছে, কিন্তু কেউ নেয় না এবং কাউকে দেয়ও না। এইভাবেই দেখেন গাছটা অনেক বড় ছিল, এই গাছটা এইভাবেই পড়ে রয়েছে। আমি যতদিন আসছি, আমি 10 বছর হয়েছে, এইভাবেই গাছটা এইভাবে পড়ে রয়েছে আর কি। আরও কত বছর যেইভাবে থাকে আর কি, তার কোনো হিসাব নেই আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।